আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সুমাইয়া আক্তার। আশা করছি এবার সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পারতেছেন কোথাও একটা ঘুরতে আসছি। তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে। বিকাল সময় হচ্ছে আমরা একটা হাতিরঝিলে আসছিলাম ঘুরতে। তো ঘুরে টুরে হচ্ছে বাসায় চলে আসছি। তো একটি হচ্ছে কেকের অর্ডার ছিল অরেঞ্জ ফ্লেভারের। তো এসে হচ্ছে কেকটা তৈরি করে ফেললাম। দেখুন ডেকোরেশনটা কত সুন্দর লাগতেছে, একদম চকচক করতেছে উপরের অরেঞ্জ গানাশগুলি। তো এখন হচ্ছে বাজে রাত নয়টা। তো কেকটা হচ্ছে আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিব, এক ঘন্টা পরে হচ্ছে এসে নিয়ে যাবে। তো কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
জিগায় এরপর
যে আমার ইয়ে লেগে দিচ্ছে।
কার লিগা? খালা লিগা?
আরে না,
তাহলে
না মামার লেগে দিচ্ছে। আমার মামা তো তোর মামা, ঠিক না?
হুম।
তো এটা হচ্ছে আগামীকালের ভিডিও, হালকা একটু হচ্ছে শ্যুট করে রাখছিলাম। তো দেখতে পারতেছেন কতগুলো বেলুন ফোলানো হয়েছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে ঘর সাজাইতেছে। আজকে হচ্ছে আমার বাবাটার হ্যাপি বার্থডে, নূরের জন্মদিন। তো ওর হচ্ছে পাঁচ বছর চলতেছে, মানে পাঁচ বছরে পড়বে আর কি, চার বছর শেষ। তো ওর বার্থডে হচ্ছে কখনই আমরা এরকম ঘর টর সাজাই নেই। দেখা যেত আপনাদের ভাইয়া হচ্ছে একটা ছোট্ট কেক নিয়ে আসতো, কেক কাটতো, এই এই পর্যন্তই আর কি। তো আমার ছেলের খুব শখ, সে ঘর সাজাবে বেলুন দিয়ে। তারপর যে তার কয়েকটা ফ্রেন্ড আছে উপরে, মানে আমাদের উপরের তলায়, ওদেরকে নিয়ে হচ্ছে কেক কাটবে। তো খুবই বায়না করতেছিল, এই জন্য হচ্ছে ওর আব্বু অনেকগুলো বেলুন এনে দিছে। তো সবাই হচ্ছে বেলুনগুলো ফুলাই দিলাম। তা আপনাদের ভাইয়া আমরা সবাই মিলে হচ্ছে ঘরটা সাজাইলাম। তো নূর হচ্ছে খুব খুশি। আর আজকে হচ্ছে ও দুপুরে নামাজ পড়তে গেছিলো পাঞ্জাবি পরে, তো সে এখন হচ্ছে পাঞ্জাবি খোলেনি।
এজন্য হচ্ছে পাঞ্জাবি পরা। তো আরেকটু পরে হচ্ছে চেঞ্জ করাই দিব। বারোটার দিকে কেক কাটবে আমাদের নূরবাবু। তো ওর জন্য হচ্ছে একটা কেক বানাইছি। আজকে হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম, মানে কি যে হয় না এই গরম এই ঠান্ডা আবহাওয়াটাই হচ্ছে হঠাৎ হঠাৎ চেঞ্জ হয়ে যায়। তো তাড়াহুড়া করে হচ্ছে ওর জন্য একটা কেক বানাইছি। তারপর হচ্ছে অনেক গরম, গরমে মানে ইচ্ছা করে না কোনো একটি কাজ করার, মন চায় যে গরমের মধ্যে ফ্যানের নিচে বসে থাকে সারাক্ষণ। তো ছেলের বার্থডে যদি একটা কেক না বানাই দিই সে আসলে খুবই বিরক্ত করবে, কান্না করবে, এজন্য হচ্ছে একটা কেক বানাই দিলাম। তো কেকটা বানানো শেষ, এখন হচ্ছে বারোটা বাজে। তো তাড়াতাড়ি হচ্ছে সে উপরে যেয়ে হচ্ছে তার বান্ধবীদেরকে ডেকে নিয়ে আসছে। ওরা হচ্ছে আমাদের উপরের তলায় থাকে, সবসময় হচ্ছে আমাদের নূরবাবু ওদের সাথে খেলা করে ছাদে যেয়ে।
কালকে বুঝা হাসি দাও।
তো বলতেছে ছবি তুলি, দেখুন কি সুন্দর পোজ দিতেছে দুইজন।
হ্যাঁ ঠিক আছে, বলবো।
ওই রে আল্লাহ।
খেলে আমি দিব।
হ্যাঁ এই
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ কাটো,
সরা দাও, এটা সরা দাও, মোমবাতি দাও।
এখন কাঁদবা না, পরে কাঁদবা
মোমবাতিটা সরাও,
বাবা
তো।
কাটো কাটো ভাইয়া কাটো।
আসো
না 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 না
কাটো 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 কাটো, হ্যাঁ কাটো, সুন্দরভাবে এক পিস
উল্টা উল্টা।
Happy birthday
কাটো।
Birthday to you.
to you.
তালি দে।
Happy birthday to you.
তালি দাও, তালি দাও,
হইছে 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 হইছে।
দাও ওই পিসটা উড়াই দাও, নূরের হাতে দাও।
চলো চলো চলো, দাও তো, দাও, খাওয়া দাও, খাওয়া দাও।
আমি খাব না। আমাকে টাকা দাও।
দাঁড়াও দাঁড়াও,
না আমি দিয়ে দেবো।
আমি চকলেট খাবো। এনে আরে সবই খাইবে, সবই খাইবে তুমি।
ওকে দিচ্ছি না। বাবুর আপা নাও, এটা নাও, তুমি এটা খাও।
হ্যাঁ কেন আমি খাবো না রে ভাই,
মামা মামা আমাদের চকলেট খাওয়া দিই।
খাবো না? নাও নাও নূর নাও, খাওয়াই দাও।
বাবা তোর একটু খাওয়া দিন, তোরা একটু খাও, একটু দাও বাবা, একটু খাও, একটু খাও, একটু খাও।
না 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 না, আমি একটু খাওয়াই দিই, দাঁড়াও।
একটু একটু
দাও, আমি একটু খাওয়াই দিই। নো না নো না, একটু খাবো দেখবা।
চলো আপা, চলো চলো, গরু খেয়ে গেল। না না, সবাই না।
না না ওদের নিও না, ওদের আম্মু বকা দিবে।
খেয়ে ফেলো।
আব্বা আসো, ওকে তো করো।
যাও, আমি যে কেক কেটে দিই তোমাদের।
আব্বা আসো, আব্বা আসো, আসো, আসো।
ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, গরম লাগতেছে। বাবা তুমি এই পিসটা হাতে নাও, এই পিসটা হাতে নাও, আমি ওদের কেটে দিতেছি, হাতে নাও। দাও দাও
না না
নাও তানহা নাও, তুমি না চকলেট খাবা নাও।
সরো
মা আমাকে দাও, আমার দাও।
আসো, আসো।
দাঁড়াও, এটা পিস করে নিয়ে আসো।
আরে আমি দাঁড়িয়ে আছি, গরু কাটবে।
না না
থাক থাক থাক, তুমি যাও।
গরু দেখবো না?
মামা এই চকলেট দাও।
গরু দেখবা?
তো এখন হচ্ছে কেকগুলো পিস পিস করে হচ্ছে সবাইকে দিয়ে দিব। সবাই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আসলে একটু ঠান্ডা লাগছে, এজন্য হচ্ছে আমার গলার ভয়েসটা এরকম ভাঙা ভাঙা আসতেছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওকে সবসময় সুস্থতা দান করে এবং একজন ভালো মানুষ হিসেবে যেন আমি ওকে গড়ে তুলতে পারি। সবাই ওর জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।